প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এখন আমি নির্ণায়কের মান শূন্য নিয়ে আমি আলোচনা করব। অনেকগুলো ক্ষেত্রে নির্ণায়কের মান শূন্য হয়। যদি কোনো নির্ণায়ক পাঁচটি কন্ডিশন মেনে চলে তার নির্ণায়কের মান শূন্য হবে। শিক্ষার্থীরা, টপিকটি অত্যন্ত মজার। আমরা পাঁচ সেকেন্ডে প্রশ্ন দেখলেই আনসার বলতে পারবো কোন ক্ষেত্রে নির্ণায়কের মান শূন্য হয়। তাহলে তোমাদের ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করতে হবে, ক্লাসে একটু মনোযোগ দিতে হবে, তাহলে আশা করি তোমরা প্রশ্নগুলি উত্তর বলতে পারবা। এই টপিকটি ইন্টারমিডিয়েট পরীক্ষা এবং ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা উভয় পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে দেখো, সেই মজার টেকনিক মিলানোর জন্য আমাদের কিছু কৌশল মনে রাখতে হবে। আমি কৌশলগুলো বলতেছি। দেখো, আমি তিনটি টেকনিক লিখে দিছি বোর্ডে। এটি হচ্ছে একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য। যদি কোনো নির্ণায়কের মান শূন্য পেতে চাই আমরা, বা যদি কোনো নির্ণায়কের মান শূন্য কিনা আমরা দেখতে চাই, তাহলে একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য। কোনো নির্ণায়কের একটি সারি বা কলামের সকল উপাদান যদি আমরা শূন্য দেখতে পাই, তাহলে ওই নির্ণায়কের মান আমরা শূন্য পাবো। যেমন দেখো, two three zero four six zero nine eight zero, এই নির্ণায়কের মান কত আমাদের যদি বলা হয়, তাহলে শিক্ষার্থীরা আমরা এই নির্ণায়কের তিন নম্বর কলামের দিকে তাকাইলে বোঝা যাবে তিন নম্বর কলামের সকল উপাদান শূন্য, মানে হচ্ছে এই নির্ণায়কের মান শূন্য। অথবা কোনো সারি, সারি সকল উপাদান শূন্য, একটি সারি বা একটি কলামের সকল উপাদান শূন্য হলে ওই নির্ণায়কের মান শূন্য। পয়েন্ট টু আসো, সারি বা কলামের সকল উপাদান একই হলে। শিক্ষার্থীরা আমরা যদি লিখি এরকম, এখানে ধরো ফাইভ ফোর ফোর ফোর, এই নির্ণায়কের মান শূন্য। কেন? কারণ হচ্ছে এই নির্ণায়কের সকল সারি, সকল সারি অথবা কলাম শূন্য, সবগুলো ফোর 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 শূন্য, ওই নির্ণায়কের মান শূন্য হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি সকল উপাদান একই হলে, মানে সবগুলো উপাদান যদি একই হয় নির্ণায়কের মান শূন্য। পরে দেখো, সারি বা কলামের সকল উপাদান সমান্তর হলে। দেখো শিক্ষার্থীরা, আমি যদি লিখি এখানে two three four five six seven eight nine ten, এখানে কিন্তু দেখো এই এক নম্বর কলাম আর দুই নম্বর কলামের সবগুলো অন্তর ওয়ান। দেখো থ্রি বিয়োগ ওয়ান ওয়ান হবে, সিক্স বিয়োগ ওয়ান হবে ওয়ান হবে, এখানে বিয়োগ দাও ওয়ান হবে ওয়ান হবে, মানে সমান্তর হওয়ার জন্য মানে সমান অন্তর, একটা কলামের সাথে কলামের অথবা সারির সাথে সারির সমান্তর মানে সমান বিয়োগফল অথবা সমান অন্তর বলে এই নির্ণায়কের মান শূন্য। আরো দুটি কন্ডিশন আছে, দেখো। দেখো শিক্ষার্থীরা, চার নম্বরে লেখা আছে দুটি সারি বা কলাম একই হয়ে গেলে ওই নির্ণায়কের মান শূন্য হবে। তার মানে কি, এখানে একই যদি হয়ে যায়, দুটি সারি বা কলাম একই হয়ে গেলে নির্ণায়কের মান শূন্য। দেখো শিক্ষার্থীরা, আমি লিখি two three four one six nine two three four. যদি এই নির্ণায়কের দিকে তাকাই, এই নির্ণায়কের মান শূন্য হবে। কেন শিক্ষার্থীরা তোমরা দেখো, এই নির্ণায়কের এই যে এক নম্বর কলাম এবং দুই নম্বর কলাম হুবহু মিলে গেছে। যদি দুটি কলাম অথবা দুটি সারি হুবহু মিলে যায় একটি নির্ণায়কের, ওই নির্ণায়কের মান শূন্য। আমি যদি আরেকটি নির্ণায়ক লিখি, দেখো এই নির্ণায়কের মানও শূন্য হবে। কেন শিক্ষার্থীরা তোমরা দেখো, এক নম্বর সারি এবং তিন নম্বর সারি হুবহু মিলে গেছে। দুটি সারি যদি হুবহু মিলে যায় ওই নির্ণায়কের মান শূন্য। তোমরা পাঁচ নম্বর কন্ডিশন দেখো, একটি সারি বা কলামের সকল উপাদান অন্য সারি বা কলামের এম গুণ হলে, এই দেখো আসলে এম গুণ মানে একটা নির্দিষ্ট সংখ্যার গুণিতক আকারে থাকবে। এই যে এম গুণ মানে নির্দিষ্ট সংখ্যা গুণিতক আকারে থাকবে, তাহলে নির্ণায়কের মান শূন্য হবে। দেখো শিক্ষার্থীরা, আমি লিখি, মনে করো one two three nine ten four, এখানে টু ফোর সিক্স। দেখো শিক্ষার্থীরা, এই নির্ণায়কের মান শূন্য। কেন? কারণ এক নম্বর কলামকে যদি তুমি দুই দিয়ে গুণ দাও, তিন নম্বর কলাম পেয়ে যাবা। দেখো একের ডাবল টু, দুইয়ের double four, three double six. অথবা সহজভাবে বলি, কেন নির্দিষ্ট সংখ্যার গুণিতক আকারে থাকলে শূন্য হয়, একটু লক্ষ্য করো স্টুডেন্টরা। আমি এই তিন নম্বর কলাম থেকে একটা টু কমন নেব। দেখো টু কমন নেই, কি থাকবে তাহলে? টু কমন নিলে one nine two ten three four, two common নিলে ওয়ান টু থ্রি হয়ে যাবে। তার মানে টু কমনের কারণে দুইটি কলাম হুবহু মিলে যাচ্ছে। দেখো তাহলে একটা কলাম যদি অন্য একটা কলামের গুণিতক নির্দিষ্ট সংখ্যার গুণ দিয়ে থাকে, গুণিতক আকারে থাকে, তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হবে অথবা সারি। শিক্ষার্থীরা, নির্ণায়কের মান শূন্য এই সংক্রান্ত আমরা কিছু প্র্যাকটিস করব। দেখো ওকে, এক নম্বর প্রশ্ন, এটি হচ্ছে six five two zero zero আচ্ছা টু ফোর থ্রি। এই প্রশ্নটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা উনিশ বিশ। দেখো, এই অঙ্কটির মান আমরা একদম নির্দ্বিধায় বলে দিতে পারি শূন্য। কেন? তোমরা দেখো, একটি সারি মানে দুই নম্বর সারির সকল উপাদান শূন্য। কোন নির্ণায়কের একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য হলে ওই নির্ণায়কের মান শূন্য, আমরা আগের সূত্রের মধ্যে দেখেছি। দুই নম্বর প্রশ্ন দেখো স্টুডেন্টরা, one two three four five six seven eight nine. আমি এই অঙ্কের জন্য বলছিলাম যদি পার্থক্য ওয়ান হয়, তোমরা দেখো এই টু থেকে এই কলাম থেকে এই কলাম বিয়োগ দাও, দুই নম্বর কলাম থেকে এক নম্বর কলামের পার্থক্য ওয়ান, আবার তিন নম্বর কলাম থেকে দুই নম্বর কলামের পার্থক্য ওয়ান, দুটি কলামের পার্থক্য সমান হয়ে যাচ্ছে, মানে সমান্তর হয়ে যাচ্ছে। এই জন্য এই অঙ্কের আনসার হচ্ছে শূন্য। তোমাদের আর একটি কথা বলে দিই, যদি কেউ যদি কোনো ক্রমিক সংখ্যা সিরিয়ালে লেখে one two three four five six seven eight nine বা থ্রি থেকে শুরু করে ফোর থেকে শুরু করে এইভাবে লিখলে ওই নির্ণায়কের মান সবসময় শূন্য হবে। এই প্রশ্নটি অত্যন্ত ইম্পর্টেন্ট, অসংখ্য বার আছে বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায়। দেখো, ঢাকা ইউনিভার্সিটি উনিশশো সাতানব্বই আটানব্বই, রাজশাহী ইউনিভার্সিটি ছয় সাত, চিটাগং কুমিল্লা ইউনিভার্সিটি আট নয়, জাহাঙ্গীর ইউনিভার্সিটি দুই হাজার বারো তেরো আট নয়, Haji Danesh University of Science and Technology দুই হাজার দুই দুই হাজার তিন, দুই হাজার এক দুই হাজার দুই আছে, খুলনা ইউনিভার্সিটি দুই হাজার চোদ্দ পনেরোতে আছে, চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার একুশ বাইশ, এরপর নয় দশ। এগ্রি ক্লাস্টার মানে সংযুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এই যে এবারের প্রশ্ন এই এটি আছে। শিক্ষার্থীরা দেখো, এখানে দেয়া আছে দেয়া আছে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই equal to what. Dhaka university উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই, জাহাঙ্গীরনগর জগন্নাথ ইউনিভার্সিটি দুই হাজার সাত আট, ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার এক দুই ভর্তি পরীক্ষায় এই প্রশ্নটি আসছিল। তাহলে তোমরা লক্ষ্য করো, আমরা যদি এই প্রশ্নের দিকে তাকাই, এখানে দশ দশ বিশ চল্লিশ পঞ্চাশ দশ করে ডিফারেন্স, মানে হচ্ছে এই প্রথম দুইটি কলামের মধ্যে এই দুই কলাম এই দুই কলামের মধ্যে দশ করে ডিফারেন্স, এই যে দুই কলাম এবং পরবর্তী দুই কলামের মধ্যে দশ করে ডিফারেন্স। তাহলে পার্থক্য যদি সমান থাকে, ডিফারেন্স সমান থাকলে দুটি কলামের ওই নির্ণায়কের মান শূন্য হয়। আমরা এই প্রশ্নটি অন্য একভাবে করতে পারি। দেখো, সেটি হচ্ছে কি, আমরা দশ কমন নিই এখান থেকে, মানে টেন কমন নিই। প্রথম কলাম থেকে টেন কমন নেই, দ্বিতীয় কলাম থেকে টেন কমন নেই, তৃতীয় কলাম থেকে টেন কমন নেই। তাহলে কি হবে শিক্ষার্থীরা? One two three four five six seven eight nine থাকবে। এখন দেখো, হ্যাঁ পার্থক্য ওয়ান করে, অথবা কি আমি ক্রমিক সংখ্যা লিখছি, এখানে শূন্য হয়ে যাবে, এটা মান শূন্য গুণ করলে শূন্য হয়ে যাবে। তাহলে এই নির্ণায়কের মান হচ্ছে শূন্য। পরের প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, এইটা তেরো ষোলো উনিশ চোদ্দ সতেরো বিশ পনেরো আঠারো একুশ। এখানে দেখো শিক্ষার্থীরা, এই প্রশ্নটি আছে জাহাঙ্গীর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার নয় দশ, খুলনা ইউনিভার্সিটি দুই হাজার চার পাঁচ এবং জগন্নাথ ইউনিভার্সিটি দুই হাজার নয় দশ ভর্তি পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটি সাত আট এবং H S T U Haji Danesh science and technology university, এই যে এবছরের প্রশ্ন দুই হাজার চব্বিশ পঁচিশ এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি এই এবারের প্রশ্ন। তাহলে শিক্ষার্থীরা এই প্রশ্নটি আমরা দেখা মাত্র বলতে পারবো কিভাবে। দেখো তেরো ষোলো চোদ্দ সতেরো পার্থক্য তিন করে, তোমরা লক্ষ্য করো এই যে প্রথম দুটি কলামের পার্থক্য আর পরের দুটি কলামের পার্থক্য সমান, দেখো থ্রি করে পার্থক্য। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে শূন্য। দেখো বুঝে যায় কিনা শিক্ষার্থীরা। দেখো আর প্রশ্ন দেয়া আছে five six seven one two three three six nine equal to what. এই প্রশ্নটি আছে ঢাকা ইউনিভার্সিটি উনিশশো সাতানব্বই আটানব্বই ভর্তি পরীক্ষা, রাজশাহী ইউনিভার্সিটি দুই হাজার ছয় সাত ভর্তি পরীক্ষা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই হাজার বারো তেরো ভর্তি পরীক্ষা, দুই হাজার নয় দশ ভর্তি পরীক্ষা, চিটাগং ইউনিভার্সিটি দুই হাজার একুশ বাইশ, দুই হাজার আট নয়, H S T U Haji Danesh university of science and technology দুই হাজার দুই দুই হাজার তিন দুই হাজার এক দুই হাজার। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, আমরা সলভ করবো এটি। তাহলে তোমরা লক্ষ্য করো তিন নম্বর সারির দিকে যদি আমরা তাকাই, এই দেখো তিন নম্বর সারি, তাহলে কি হয় তিন নম্বর সারির দিকে তাকাইলে লক্ষ্য করো, আমরা লিখি five six seven one two three। আমরা তিন নম্বর সারি থেকে থ্রি কমন নিব, ওয়ান টু থ্রি। তাহলে তিন নম্বর সারি থেকে যখন আমি থ্রি কমন নিলাম, এই তিন নম্বর সারি থেকে এই দুটি সারি এক হয়ে গেল। দেখো দুই এবং তিন নম্বর সারি একই হয়ে গেল। আমরা জানি কোন নির্ণায়কের দুটি সারি একই হয়ে গেলে শূন্য, থ্রি ইন্টু এই নির্ণায়কের মান শূন্য, আচ্ছা শূন্য। শিক্ষার্থীরা আমরা যদি একটু অন্যভাবে বলি তাহলে বলতে পারবো এই তিন নম্বর সারিটি দুই নম্বর সারিকে যদি থ্রি দিয়ে গুণ দেই তিন নম্বর সারি পাওয়া যায়। আর যদি কোনো সারি বা কলাম একটি সারি বা কলামের নির্দিষ্ট সংখ্যার গুণ আকারে থাকে এটি শূন্য। এই তিন নম্বর সারিটি দুই নম্বর সারি তিন গুণ, এই জন্য এই নির্ণায়কের মান শূন্য। প্রশ্ন থেকে আমরা আনসার বলতে পারি। দেখো পরের একটি প্রশ্ন দেখো শিক্ষার্থীরা, ছয় নম্বর প্রশ্ন, one two three five nine seven. Same ভাবে তোমরা আগের অঙ্কের মতোই যদি তুমি এই সারি থেকে টু কমন নাও এটি এক নম্বর সারির মতো হয়ে যাবে, তাহলে এই নির্ণায়কের মান শূন্য। শিক্ষার্থীরা শূন্য। আমি আরেকবার বলি, যদি তোমরা এই সারিকে দুই দিয়ে গুণ দাও এক নম্বর সারি, এটি তিন নম্বর সারির মতো হয়ে যাবে, অথবা যদি তুমি এখান থেকে টু কমন নাও এক নম্বর সারির মতো হয়ে যাবে, নির্ণায়কের মান শূন্য। পরে দেখো শিক্ষার্থীরা সাত নম্বর প্রশ্ন, এখানে তোমরা এই তিন নম্বর কলামের দিকে তাকাও, তিন নম্বর কলামটি এক নম্বর কলামের তিন গুণ, দেখো তিন নকে তিন, তিন চার বারো, তিন তিরিকে নয়। অথবা এখান থেকে তোমরা তিন নম্বর কলাম থেকে তোমরা থ্রি কমন নাও, এটি এক নম্বর কলামের মতো হয়ে যাবে, এই নির্ণায়কের মান শূন্য, এই নির্ণায়কের মান শূন্য। এই প্রশ্নটি আসছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার একুশ বাইশ সেশন। দেখো শিক্ষার্থীরা আরো তিনটি প্রশ্ন দেয়া আছে, three one nine, three two nine, three six nine.
equal to what? এই প্রশ্নটি আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার নয় দশ সেশন বোর্ড সেশনে। আরেকটি প্রশ্ন দেখো, four zero eight two three four one five two Rajshahi university ভর্তি পরীক্ষা দুই হাজার একুশ বাইশ। পরের প্রশ্ন দেখো, এম একটা ম্যাট্রিক্স আকারে দেওয়া আছে, হলে নির্ণায়ক এম এর মান কত? রাজশাহী ইউনিভার্সিটি বাইশ তেইশ সেশন ভর্তি পরীক্ষায় আসছে। দেখো শিক্ষার্থীরা, আমরা সলভ করার চেষ্টা করি। আমরা থ্রি কমন নেই, এখান থেকে প্রথম এক নম্বর কলাম থেকে থ্রি কমন নেই, কি থাকবে? One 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 two six. তিন নম্বর কলাম থেকে নাইন কমন নেই, ওয়ান ওয়ান ওয়ান। দেখো শিক্ষার্থীরা, এখন এক নম্বর কলাম এবং তিন নম্বর কলাম একই হয়ে গেছে। এই দেখো দুটি কলাম একই হয়ে গেলে ওই নির্ণায়কের মান শূন্য। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে কি? শূন্য। দেখো বুঝা যায় কিনা শিক্ষার্থীরা, আমরা কিন্তু এটি আসলে প্রশ্ন দেখলেই বলতে পারি, অঙ্কটি মনে মনে করে ফেলবো। দেখো এখান থেকে থ্রি কমন নিলে ওয়ান ওয়ান হয়ে যাবে এক নম্বর কলাম, তিন নম্বর কলাম থেকে যদি আমি নাইন কমন নিই ওয়ান ওয়ান হয়ে যাবে, এক নম্বর কলাম দুই নম্বর কলাম একই হয়ে যাবে, নির্ণায়কের মান শূন্য। তো আমরা যদি একটু মাথা খাটাই তাহলে আমরা দেখা মতো বলতে পারবো। পরের প্রশ্নটি দেখো শিক্ষার্থীরা, ফোর জিরো এইট টু থ্রি। আচ্ছা পরে দেখো শিক্ষার্থী, এটি কিন্তু আমরা দেখা মতো বলতে পারবো। আমরা এই কলাম থেকে তিন নম্বর কলাম থেকে যদি আমি টু কমন নিই তাহলে এটি প্রথম কলামে রূপান্তরিত হয়, ফোর টু ওয়ান হয়ে যায়, তাহলে এই নির্ণায়কের মান শূন্য। পরে দেখো শিক্ষার্থীরা, সেম ভাবে দশ নম্বর প্রশ্ন, আমরা এই তিন নম্বর কলাম থেকে যদি থ্রি কমন নেই, তিন ছয় নয়, এখান থেকে থ্রি কমন নিলে ওয়ান টু থ্রি হয়ে যাবে, তার মানে এই নির্ণায়কের মান শূন্য। আমরা কিন্তু দেখা মতো বলতে পারি এই ধরনের প্রশ্ন। দেখো শিক্ষার্থীরা, আরো তিনটি প্রশ্ন এখন আমরা সলভ করব। এটি হচ্ছে দেখো one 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 A A two A two A two A. এই প্রশ্নটি আসছে ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দুই হাজার তেরো চোদ্দ সেশনে। তাহলে শিক্ষার্থীরা, আমরা যেহেতু শূন্য ম্যাট্রিক্স করতেছি, মানে আমরা জানি আনসার শূন্য হবে, কিন্তু প্রশ্ন দেখা মাত্র যেন আমরা বলতে পারি, ঠিক আছে? ওকে দেখো, তাহলে আমরা খুব ইজিলি সলভ করে ফেলবো অঙ্কটি। দেখো আমরা এখান থেকে এ কমন নিব, দুই নম্বর কলাম থেকে এ কমন নিব, তিন নম্বর কলাম থেকে টু এ কমন নিব। এ কমন নিলে কি হবে দেখো তোমরা, One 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 one, এখান থেকে টু এ কমন নিব, ওয়ান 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 সমান শূন্য। কারণ হচ্ছে আমরা জানি কোনো নির্ণায়কের সকল উপাদান একই হয়ে গেলেও নির্ণায়কের মান শূন্য। শিক্ষার্থীরা, এটি কিন্তু আমরা প্রশ্ন দেখা মাত্র বলতে পারি। কিভাবে? আমি বুঝতেছি যে এ কমন নিলে দুইটা কলাম একই হয়ে যাবে, তো দুটি কলাম একই হয়ে গেলে নির্ণায়কের মান শূন্য। পরের প্রশ্ন দেখো, one four one one zero zero one four one. দেখো শিক্ষার্থীরা, আমরা যদি এই কলাম থেকে সেকেন্ড কলাম থেকে ফোর কমন নিই, তাহলে থার্ড কলামের মতো চেহারা হয়ে যাবে। দেখো আমি কমন নিয়ে দেখিয়ে দিচ্ছি, ফোর কমন নেই, one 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 zero one one zero one. তাহলে শিক্ষার্থীরা এই দুটি কলাম এক হয়ে গেছে, তোমরা দেখো তিন নাম্বার কলাম দুই নম্বর কলাম এক হয়ে গেছে, নির্ণায়কের মান শূন্য। আমরা কিন্তু প্রশ্ন দেখার মতো বলতে পারি। দেখো এখান থেকে যদি ফোর কমন নেই, ফোর কমন নিলে কি হবে, one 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 zero one one zero one, দুটি কলাম এক হয়ে গেছে, শূন্য এক। আমরা কিন্তু প্রশ্ন দেখতে বলতে পারি। তেরো নম্বর প্রশ্ন, আচ্ছা আগের প্রশ্নটি আছে M B S T U Maulana Bhasani science and technology university ভর্তি পরীক্ষা দুই হাজার সতেরো আঠারো সেশন। পরের প্রশ্ন দেখো তেরো নম্বর, এটা আছে Bangla B A U Bangladesh agriculture university, যেটা ময়মনসিংহে, এইটি এটি ইকুয়াল টু what. তাহলে দেখো শিক্ষার্থীরা এখানে দুটি কলাম একই হয়ে গেছে নির্ণায়কের, এই যে ওয়ান ফাইভ সিক্স দুটি সারি, one five six one five six দুটি সারি এক হয়ে গেলে নির্ণায়কের মান শূন্য। তাহলে এই অঙ্কের আনসার হচ্ছে শূন্য। দেখো বুঝা যায় কিনা। দেখো শিক্ষার্থীরা চোদ্দ নম্বর প্রশ্ন দেয়া আছে four eight twelve four four six one two three, এই নির্ণায়কের মান কত? দেখো আমরা যদি এক নম্বর কলাম থেকে ফোর কমন নেই তাহলে কি হয়, এক দুই তিন হয়, মানে ওয়ান টু থ্রি হয়, এটা সমান হয়ে যায়। এক নম্বর কলাম থেকে যদি আমি ফোর কমন নেই, এক নম্বর কলাম থেকে ফোর কমন নিলে এই তিন নম্বর সরি এক নম্বর সারি থেকে ফোর কমন নিলে তিন নম্বর সারি সমান হয়ে যায়, এই দুটো সারি সমান হয়ে যায়। তার মানে দুটি সারি সমান হয়ে গেলে নির্ণায়কের মান শূন্য। আমরা দেখা মতো বলতে পারি। পরে দেখো শিক্ষার্থীরা লাস্ট প্রশ্ন টু থ্রি ফোর দেয়া আছে one two two three zero six. এখানে আমরা যদি তিন নম্বর কলাম থেকে, এই যে তিন নম্বর কলাম থেকে যদি আমি টু কমন নেই, এটি এক নম্বর কলামের মতো হয়ে যায়।
তাহলে এখান থেকে টু কমন নিলে এটার মধ্যে হয়ে যাবে টু হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। তাহলে এই নির্ণায়কের মান শূন্য, আগেরটার আনসার শূন্য, এটার মানও শূন্য। আমি একটু দেখিয়ে দিই, আমি এই তিন নম্বর কলাম থেকে টু কমন নিব, তাহলে কি হবে দেখো, two one three three two zero two one three, এই দুটি কলাম এক হয়ে গেছে, এক নম্বর কলাম এবং তিন নম্বর কলাম, মানে হচ্ছে কি এই নির্ণায়কের মান শূন্য। ধন্যবাদ সবাইকে।